মধ্যরাতে উসমান হাদিকে গুলি করে হত্যার চাঞ্চল্যকর তথ্য ফাঁস, কঠিনভাবে ফেঁসে গেছেন ডক্টর ইউনূস। এইদিকে সকালেই কঠিন অ্যাকশন নিয়েছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
দর্শক, এই মুহূর্তে সব থেকে আলোচনার ব্যাপার হচ্ছে শরীফ ওসমান হাদি, তার গুলিবিদ্ধ হওয়া এবং হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়া। কিছু তথ্য উপাত্ত ছবি আমাদের সংগ্রহে এসেছে, সেগুলো বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে পুলিশ খুবই মানে দ্রুততার সাথে আমার মনে হয় যে আসামি শনাক্ত করতে সমর্থ হয়েছে, যদিও পুলিশের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এই ব্যাপারে কিছুই বলা হয়নি।
দর্শক, পরিস্থিতি আস্তে আস্তে কিন্তু অবনতির দিকেই যাচ্ছে। ওসমান হাদিকে যে গুলি করা হয়েছে, এখানে ডাক্তাররা বলেছেন যে তার মস্তিষ্কে গুলি লেগেছে।
আবার দেশে সরকার অনুমোদিত দলগুলোর মধ্যে বাড়ছে সংঘাত, প্রতিপক্ষের হামলায় শুরু হয়ে গেছে প্রাণহানি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, মধ্যরাতে ওসমান হাদিকে কারা হত্যা করতে চেয়েছিল সমস্ত চাঞ্চল্যকর তথ্য ফাঁস হয়ে গেছে। প্রিয় দর্শক শ্রোতা, ওসমান হাদিকে কারা টার্গেট করেছিল এবং তাকে যে গুলি করা হয়েছে সমস্ত চাঞ্চল্যকর তথ্য আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। প্রিয় দর্শক শ্রোতা, কঠিন বিপদে পড়ে যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকার এবং সমন্বয়করা, বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে কঠিন অ্যাকশন নিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াবো না, আজকের ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দর্শক, এই মুহূর্তে সব থেকে আলোচনার ব্যাপার হচ্ছে শরীফ ওসমান হাদি, তার গুলিবিদ্ধ হওয়া এবং হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়া। এই মুহূর্তে তিনি এভারকেয়ার হাসপাতালে আছেন, কিন্তু অন্তত দুইজন চিকিৎসকের মতামত আমরা বিশ্লেষণ করে দেখেছি যে তার অবস্থা একেবারেই ভালো নয়, অর্থাৎ তার বাঁচার সম্ভাবনা শূন্যের কাছাকাছি। এরকম অবস্থাতে প্রশ্ন জাগতেই পারে যে হাদি কি বেঁচে আছেন নাকি তাকে যন্ত্র বাঁচিয়ে রাখার চেষ্টা করছে। চিকিৎসকরা যখন চিকিৎসা বিজ্ঞানের বাইরে গিয়ে বলেন যে একমাত্র মহান আল্লাহই পারেন এই ব্যাপারে সিদ্ধান্ত নিতে, তখন বোঝাই যায় যে চিকিৎসা বিজ্ঞান এখানে পুরোপুরি ব্যর্থ। অর্থাৎ একমাত্র সৃষ্টিকর্তার মিরাকেল ছাড়া শরীফ ওসমান হাদির ফিরে আসাটা খুবই কঠিন হয়ে দাঁড়িয়েছে। কোন কোন চিকিৎসকের কথা বলছি সেগুলো যেমন আলোচনা করব, তেমনি হাদিকে যারা মেরেছে সেই ব্যাপারে গোয়েন্দা পুলিশ বেশ খানিকটা অগ্রসর হয়েছে। পুলিশের বরাত দিয়ে, গণমাধ্যমের বরাত দিয়ে এবং আল জাজিরার সাংবাদিক জুলকারনাইনের শায়েরের বরাত দিয়ে বেশ কিছু তথ্য উপাত্ত ছবি আমাদের সংগ্রহে এসেছে, সেগুলো বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে পুলিশ খুবই মানে দ্রুততার সাথে আমার মনে হয় যে আসামি শনাক্ত করতে সমর্থ হয়েছে, যদিও পুলিশের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এই ব্যাপারে কিছুই বলা হয়নি। কিভাবে পুলিশ আসামি শনাক্ত করতে সমর্থ হলো সেই তথ্য প্রমাণ ছবিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবো এবং বোঝার চেষ্টা করব যে এই আসামি কারা, সেটা সেটা যেমন বোঝার চেষ্টা করব, তেমনি ডাক্তারের বয়ানটা আদতে কি শরীফ ওসমান হাদি সম্পর্কে একটু জানার চেষ্টা করব। অন্তত দুইজন বিশেষজ্ঞ চিকিৎসকের মতামত, যাদের একজন হাদির চিকিৎসার সঙ্গে সরাসরি জড়িত ছিলেন এবং অপারেশন থিয়েটারেও ছিলেন। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম শরীফ ওসমান হাদি তার অবস্থা ভালো নয়। হাদি অনেকের কাছে সমালোচিত, অনেকের কাছে প্রশংসিত। দেশের একটা অংশ, একটা বিরাট অংশ তাকে পছন্দ করেন না, তার সমালোচনা করেন, তার বিভিন্ন ধরনের বক্তব্যের বিরোধিতা করেন, তার অশ্লীল ভাষায় কথা বলা এবং সেই কথা বলার মাধ্যমে বিতর্কিত হওয়াটাকে অপছন্দ করেন। আবার এক মানে একটা বড় সংখ্যাগরিষ্ঠ লোক তাকে পছন্দ করেন, তাকে বিপ্লবের একটা আইকন হিসেবে দেখতে চান। পছন্দ আপনি কাউকে নাই করতে পারেন, কোনো ব্যক্তিকে আপনি আপনার পছন্দ নাই হতে পারে, কিন্তু কোনো ব্যক্তির কার্যক্রম পছন্দ না হওয়া, তার কথাবার্তা পছন্দ না হওয়ার মানে তো এই নয় যে তার জীবন মৃত্যু নিয়ে আপনি হোলি খেলায় মেতে উঠবেন। এখানে প্রশ্ন উঠেছে যে হাদিকে মেরে লাভ টাকার? এটা তো রাজনীতি, অবশ্যই রাজনীতি, কিন্তু সেই রাজনীতির মাঠে হাদিতে হাদিকে মারলে লাভ টাকার? অনেকে বলছেন যে বিএনপির প্রার্থী মির্জা আব্বাসের লাভ, যেহেতু ঢাকা আট আসনে হাদি তার প্রতিদ্বন্দ্বী। কিন্তু ঢাকা আট আসনে হাদি মির্জা আব্বাসের কি এমন প্রতিদ্বন্দ্বী যে মির্জা আব্বাস ভয় পাবেন, হাদি তাকে হারিয়ে দেবে? সেরকম বাস্তবতা কি রয়েছে? আবার অনেকে বলছেন যে এটা মানে পতিত শক্তি আওয়ামী লীগের কাজ, আওয়ামী লীগ হাদিকে মেরে জুলাইকে আঘাত করতে চাচ্ছেন, তাদের দাবির মধ্যে হয়তো কিছুটা যুক্তি রয়েছে। আবার আওয়ামী লীগ যদি, এই প্রশ্নও তো আওয়ামী লীগের লোকজন করতে পারে যে আওয়ামী লীগ যদি টার্গেট করবে তাহলে হাদিকে কেন টার্গেট করবে, কেন অন্যকে টার্গেট করবে না, হাদি কেন টার্গেটের ব্যক্তি হিসেবে পরিচিত হলেন, যিনি কিনা জুলাই আগস্ট আন্দোলনের সময় প্রথম সারির কোনো নেতা ছিলেন না। আন্দোলনের পরে, সরকার পতনের পরে আমরা দেখেছি ইনকিলাব মঞ্চ গঠন করে বিভিন্ন বিতর্কিত কথা বলে আলোচনায় এসেছেন, তাকে কেন টার্গেট করবে? আওয়ামী লীগ টার্গেট করলে তো জুলাই অভ্যুত্থানের যারা শীর্ষ নেতা তাদেরকে টার্গেট করার কথা, সেটা একটা যুক্তি। কিন্তু কোনোভাবেই বলার উপায় নেই যে আওয়ামী লীগ টার্গেট করতে পারে না, করতেই পারে। আবার অনেকে বলছেন যে ঢাকা আট আসনে নির্বাচন করার কথা চলছে ডাকসুর ভিপি সাদিক কায়েমের, শিবিরের পক্ষ থেকে জামাত তাকে প্রার্থী করবেন এবং মির্জা আব্বাসের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা যেন জমিয়ে তুলতে পারেন সেই কারণে তাকে প্রার্থী করা হবে। তো একই আসনে ওসমান হাদি তিনিও প্রার্থী, সাদিক কায়েম চাইছেন যে তার পথের কাঁটাটাকে সরিয়ে দিতে। এরকম কথা বলার লোকেরও কিন্তু অভাব নেই, কিন্তু কোনো আলোচনারই আদতে কোনো বাস্তবিক ভিত্তি নেই। প্রতিটা রাজনৈতিক পক্ষ নিজেদের মতো করে আলোচনা তৈরি করার চেষ্টা করছেন, যেগুলো এই সময় অন্তত খুবই অনুচিত কাজ। যখন শরীফ ওসমান হাদির শারীরিক অবস্থা নিয়ে ডাক্তার বলছেন যে তার বাঁচার কোনো সম্ভাবনা তারা দেখছেন না, একমাত্র সৃষ্টিকর্তার মিরাকেল ছাড়া। ডাক্তার সাকলাইন, সামাজিক যোগাযোগ মাধ্যমেও এই ডাক্তার সাকলাইন খুবই, সাকলাইন রাসেল তিনি খুবই জনপ্রিয়। তিনি ফেসবুক পোস্টে যেটা জানিয়েছেন, তার পোস্ট আপনারা দেখে নিতে পারেন। তিনি লিখেছেন, হাদি ভালো নেই, জীবনের কঠিনতম সময় পার করছেন তিনি, মস্তিষ্কের খুবই ঝুঁকিপূর্ণ স্থানে গুলিবিদ্ধ হয়েছেন, ভরসা কেবলমাত্র আল্লাহ পাক, চিকিৎসকরা যুদ্ধ করছেন, আমাদের দোয়া ছাড়া কিছুই করার নাই। একজন ডাক্তার যখন এরকম বক্তব্য দেন তখন খুব সহজেই বোঝা যায় যে বাস্তবতাটা কি। আবার যদি আমরা মানে হাদির আসামি মানে যারা তাকে মারলো সেই আলোচনার আগে একটু আমরা তার শারীরিক ব্যাপার নিয়ে আলোচনা করতে চাই। হাজি হাদির যে ব্রেনের এমআরআই রিপোর্ট, সেই এমআরআই রিপোর্টের ছবিও আপনারা দেখে নিতে পারেন। সেখানে ব্রেনের বিভিন্নভাবে ছবি তোলা হয়েছে এবং ডাক্তাররা প্রথমে মনে করছিলেন যে তার মাথার মধ্যে গুলি অবস্থান করছে, কিন্তু পরবর্তীতে ডাক্তাররা নিশ্চিত করছেন যে তার ডান পাশে গুলি করা হয়েছে, ডান পাশে গুলি লেগে বাম পাশ দিয়ে গুলি বেরিয়ে গেছে, কিন্তু মগজের মধ্যে গুলির কিছু কিছু অংশবিশেষ, খুবই সূক্ষ্ম সূক্ষ্ম ছোট ছোট অংশবিশেষ থেকে গেছে, যেটা একেবারে মগজের ভেতরের অবস্থানে, সেখান থেকে ওইগুলো অপসারণ করা কোনোভাবেই সম্ভব নয়। এই কথা যখন বলছেন তখন ডাক্তার, ঢাকা মেডিকেলের ডাক্তার, তিনি ভয়াবহ তথ্য দিচ্ছেন। কালের কণ্ঠ সেটা নিয়ে তার সঙ্গে কথা বলে একটা রিপোর্ট করেছে। কালের কণ্ঠের শিরোনামটা দেখুন, সেখানে বলা হচ্ছে দুইবার কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে হাদির, সর্বশেষ অবস্থা জানালেন চিকিৎসক। অর্থাৎ অপারেশন টেবিলেই তিনি দুইবার স্ট্রোক করেছেন। এটা কিন্তু একটা ভয়াবহ ব্যাপার এবং সেই স্ট্রোকের ফলে তার রক্তক্ষরণ হয়েছে এবং প্রচণ্ড রক্তক্ষরণ হয়েছে। এই ভয়াবহ ব্যাপারটাই বর্ণনা করেছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিউরো সার্জারি বিভাগের প্রধান ডাক্তার জাহিদ রায়হান। তিনি বলেছেন তার কন্ডিশন খুবই খারাপ, ক্রিটিক্যাল বলতে যা বোঝায় তাই। হাসপাতালে নিয়ে আসার পরও তার সাইন অফ লাইফ বা জীবিত থাকার লক্ষণ ছিল বলে তিনি জানান। বলেছেন অপারেশন চলার সময়ও আমাদের অ্যানেস্থেশিয়া বিশেষজ্ঞরা বলেছেন ওনার এফোর্ট আছে, এর মানে হলো নিজস্ব শ্বাস প্রশ্বাসের শক্তি আছে। অপারেশনের সময়ও নিজস্ব শ্বাস প্রশ্বাসের শক্তি ছিল তার, এখনও উনি বেঁচে আছেন। অপারেশন চলাকালে হাদির দুইবার কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে এবং প্রচুর রক্তক্ষরণ হয়েছে বলেও ডাক্তার জাহিদ জানিয়েছেন। তিনি বলেছেন ওনার নাক দিয়ে মুখ দিয়েও রক্তক্ষরণ শুরু হয়েছিল। আমরা পেশেন্টের ব্যাপারে কোনো আশার কথা বলবো না, তবে উনি এখনও বেঁচে আছেন, বাকিটা আল্লাহর ইচ্ছা। ওসমান হাদির মাথার এক পাশ দিয়ে গুলি ঢুকে অন্য পাশ দিয়ে বের হয়ে গেছে বলে ধরে নিয়েছেন চিকিৎসকরা। একথা জানিয়ে ডাক্তার জাহিদ বলেছেন বুলেট যদি ভেতরে থেকেও যায় আমরা ধরে নিলাম সেটা মগজের একেবারে ভেতরে রয়েছে, ওটা একদম মগজের সেন্টার পয়েন্ট, ওখানে অ্যাপ্রোচ করার কোনো প্রয়োজন নেই, সম্ভব না, ওটা করাও করাও হয় না কিংবা করাও যায় না। তবে বুলেটটা বের হয়ে গেছে। তিনি বলছেন যে বুলেটটা এক পাশ দিয়ে ঢুকে আর এক পাশ দিয়ে বের হয়ে গেছে, তবে বুলেটের কিছু ফ্রেগমেন্ট বা অংশ ব্রেনের ভেতরে থেকে গেছে। তিনি সেটাই নিশ্চিত করেছেন যে বুলেটের, যেটা প্রথমে বলছিলাম যে বুলেটের ছোট ছোট মিহি মিহি কিছু অংশ মগজের মধ্যে থেকে গেছে। অপারেশন তারা যখন করেন, তিনি বলেছেন যে আমরা যখন অপারেশন করেছি কিছু ফ্রেগমেন্ট আমরা পেয়েছি, আমরা সেগুলো সংগ্রহ করেছি, খুব ছোট ছোট ফ্রেগমেন্ট, সবগুলো তারা বের করতে পারেননি কারণ মগজের মধ্যে ঢুকে গেছে অনেক কিছু যেগুলো বের করা সম্ভব নয়। সব কিছু মিলিয়ে এই ডাক্তার জাহিদ তিনি বলছেন যে শরীফ ওসমান হাদির অবস্থা ভালো নয়। এই ভালো নয় ঢাকা মেডিকেলে এই মানে অপারেশনের পরে তাকে একটি ছবি দেখে নিন, আর তাকে এভার কেয়ার হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে, সেই ছবিটা মানে অ্যাম্বুলেন্সে, আইসিইউ সম্মিলিত অ্যাম্বুলেন্স, সেই অ্যাম্বুলেন্সে তাকে নিয়ে যাওয়া হয়েছে যে এভার কেয়ারে, সেই ছবিটা দেখে নিন। এদিকে বাংলাদেশ সরকারের স্বাস্থ্যের ডিজি, স্বাস্থ্য মন্ত্রণালয়ের ডিজি, তিনি বলেছেন গুলি হাদির ডান দিক দিয়ে ঢুকে বাম দিক দিয়ে বেরিয়ে গেছে, অর্থাৎ গুলি মাথায় নেই। এর আগে ডাক্তারের তরফ থেকে আমরা মানে রেফারেন্স দিয়ে আমরা বলেছিলাম যে গুলি বের করা হয়েছে, কিন্তু আদতে সেটা গুলি না, গুলির যে ফ্র্যাগমেন্ট বা ছোট ছোট মিহি মিহি অংশ সেগুলোর কিছু বের করতে তারা পেরেছেন, আর যেগুলো আছে একেবারে মগজের ভেতরে রয়েছে, যেগুলো বের করা সম্ভব নয় বা ডাক্তারি ভাষায় অ্যাপ্রোচ করা যায় না, অ্যাপ্রোচ করা হয় না কিংবা সম্ভব নয়, এমনটা তারা জানিয়েছেন। এই কথা যখন বলছি তখন আমরা একটু যাই তাকে কারা মারল? আমাদের উপমহাদেশে রাজনীতির ইতিহাসে বহু উদাহরণ এরকম রয়েছে যে সব থেকে বিশ্বস্ত কিংবা কাছের মানুষদেরকেই বিশ্বাসঘাতক হিসেবে মানে বাছাই করতে হয়, কিংবা বিশ্বাসঘাতকতার রোল কাছের মানুষরাই প্লে করে। হাদির ক্ষেত্রেও সেটাই হয়েছে। যে দুজন তাকে গুলি করেছে, ধারণা করা হচ্ছে এবং পুলিশের ইনভেস্টিগেশনে সেরকমটাই উঠে আসছে, যে দুজন তাকে গুলি করেছে সেই দুজন হাদির নির্বাচনী ক্যাম্পে ক্যাম্পেইনে আজকেও অংশগ্রহণ করেছে এবং একসাথে জুম্মার নামাজ পড়েছে। হাদির দলের পক্ষ থেকে, ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে বলা হয়েছে যে তারা মানে হাদিকে ভালোবাসে, এইভাবে এটা বলে অ্যাপ্রোচ করে দলে ক্যাম্পেইনে ঢুকেছে, কিন্তু তাদেরকে তো আমরা বুঝতে পারিনি, চিনতে পারিনি, তারা মাস্ক পরেছিল, মাস্ক আমরা খুলতে বলেছি, কিন্তু তারা বলেছে যে ওপেন হলে সমস্যা আছে আমাদের, আমরা মাস্ক পরেই থাকি। তারপরে তারা মেনে নিয়েছে যে মাস্ক পরেই থাকুক, ঠিক আছে। কিন্তু সেটা, সেই বক্তব্যটা কতটুকু গ্রহণযোগ্য সেটা একটা বড় বিষয়। শুধুমাত্র আজকেই হঠাৎ করে জুম্মার নামাজ পড়ে ক্যাম্পেইনে অংশগ্রহণ করলো, আজকেই বিশ্বাস করে ফেললো ব্যাপারটা সেটা, নাকি বেশ কিছুদিন ধরেই হাদির সঙ্গে ওঠাবসা করছে, সেটা হয়তো তদন্তে বেরিয়ে আসবে। এদিকে জুলকারনাইন সাহেব, আল জাজিরার সাংবাদিক, তিনি এবার মানে এর প্রথমে একটা সিসিটিভি ফুটেজ দেখে নিন, যেটা পেছন থেকে দেখা যাচ্ছে, রিক্সার পেছন থেকে মোটরসাইকেল নিয়ে হাদিকে গুলি করা হলো। সেই সিসিটিভি ফুটেজটা আপনারা দেখে নিন। সেখানে দেখা যাচ্ছে যে এই যে রিক্সাটা যাচ্ছে, রিক্সার পেছন থেকে মোটরসাইকেলটা গেল, মোটরসাইকেলের দুইজন এবং মোটরসাইকেল তার পাশাপাশি গিয়ে তারপরে গুলি করে। এবং হাদির সঙ্গে যারা যে ছেলে ছিলেন তিনি বলেছেন যে তিনটি গুলি করতে শোনা গেছে, এরকম শব্দ শোনা গেছে। এই সিসিটিভি ফুটেজ যখন পেছন থেকে দেখা যাচ্ছে তখন আমরা একটু সামনে যাই, সেটা প্রকাশ করেছেন জুলকারনাইন সাহেব। তিনি ফ্রন্ট ভিউ, একেবারে সামনের ভিউ প্রকাশ করেছেন। সেই ছবি প্রকাশ করে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা পোস্ট করেছেন, সেই ছবিটা দেখে নিন, তার পোস্টটা। সেখানে বলে বলেছেন, গুলিবর্ষণের ঠিক পূর্ব মুহূর্ত মুহূর্তে রাস্তা পার্শ্ববর্তী একটি ক্যামেরায় ধারণকৃত সিসিটিভি ফুটেজ থেকে নেওয়া এই ছবিতে আততায়ীর মোটরসাইকেলের মডেল ও পোশাকের ব্যাপারে পরিষ্কার ধারণা পাওয়া যায়। আমি মোটরসাইকেলের মডেল টডেল এগুলো অত ভালো বুঝি না। মোটরসাইকেল আপনারা এই ছবি দেখলে হয়তো অনেকেই বলতে পারবেন যে সবুজ মাঠগার্ড, সবুজ মাঠগার্ডের এই গাড়িটা কি মডেলের গাড়ি। এটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষে এটা খুবই সহজ এখন ব্যাপার। আর মোটরসাইকেলে যে দুজন বসে আছে সেই দুজনের পোশাক, পরনে নীল প্যান্ট, গায়ে চাদর, পরনে নীল পাঞ্জাবি, আরেকজনের মানে আরেকজনেরও পাঞ্জাবি। এই পোশাকটা আমরা দেখেছি মোস্তফা সরোয়ার ফারুকীর পোস্ট করা একটা ইয়েতে, একটা পোস্টে, সেই সেটা আবার একটু দেখে নিন। সেখানে একেবারে ইন্ডিকেট করে সেই ছবিতে the dissent নামের একটা প্রতিষ্ঠান, তারা ইন্ডিকেট করে সেই ছবি সামনে নিয়ে এসে বলার চেষ্টা করেছে যে এই দুজনই হাদির পাশে একজন বসে আছে এবং তারা নির্বাচনী ক্যাম্পেনে ছিল, যারাই পরবর্তীতে মোটরসাইকেল নিয়ে হাদির ওপরে গুলি চালায়। এই হচ্ছে সব মিলিয়ে ব্যাপার। আমার মনে হয় যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী খুব কাছাকাছি চলে গেছেন যে এই ঘটনা কারা ঘটিয়েছেন সেই ব্যাপারে। হয়তো আজকের রাতের মধ্যেই কিংবা কালকের মধ্যেই আমরা পরিষ্কার হয়ে যেতে পারবো যে এই ঘটনার পেছনে কারা রয়েছে, যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেটা প্রকাশ করেন। সেই ক্ষেত্রে তাদেরকে গ্রেপ্তার করা কতটা সম্ভব হবে কতটা হবে না সেটা তারা বুঝবেন। তবে ওসমান হাদির শারীরিক অবস্থার ব্যাপারে ডাক্তার যেহেতু একেবারে হতাশ এবং ডাক্তার মহান সৃষ্টিকর্তার আনুকূল্য চেয়েছেন, সেরকম মুহূর্তে বলাই যায় যে আমার মনে হয় যে একটা বাজে খবর, একটা দুঃখের খবর আমাদের শোনার জন্য প্রস্তুত থাকতে হবে। সেই দুঃখের খবরটা কিছু মানুষের কাছে অবশ্য দুঃখের খবর, আর কিছু মানুষের কাছে হয়তো সুখের খবর, যেটা আমরা কখনোই প্রত্যাশা করি না। আমরা চাই রাজনীতিটা এই হিংসার চাষাবাদ থেকে বেরিয়ে এসে ইনক্লুসিভ একটা পরিবেশ পাক, রাজনীতিটা সহনশীল হোক এবং রাজনীতিতে এক ধরনের সহমর্মিতা তৈরি হোক, যেখানে একজন আরেকজনের খারাপ খবরে খুশি হবে না কিংবা খুশি হওয়ার মতো উপলক্ষও কেউ।
দর্শক, পরিস্থিতি আস্তে আস্তে কিন্তু অবনতির দিকেই যাচ্ছে। ওসমান হাদিকে যে গুলি করা হয়েছে, এখানে ডাক্তাররা বলেছেন যে তার মস্তিষ্কে গুলি লেগেছে। বুঝতেই পারছেন, কানের নিচে বা মস্তিষ্কের কোনো একটা খুবই বিপজ্জনক পজিশনে গুলি লেগেছে। ঘটনার প্রতিবাদে কাল বিএনপি সারা দেশে বিক্ষোভ ডেকেছে। তফসিলের পর এমন ঘটনা অশনি সংকেত বলছেন মির্জা ফখরুল। হাদিকে গুলির ঘটনায় জামাতের আমিরের উদ্বেগ এবং নিরপেক্ষ তদন্তের দাবি। চব্বিশ ঘন্টার মধ্যে হামলাকারীদের গ্রেপ্তারের দাবি আপ বাংলাদেশের একটি রাজনৈতিক দল। দর্শক, আস্তে আস্তে কিন্তু বিপজ্জনক পরিস্থিতির দিকে চলে যাচ্ছে। জরুরি অস্ত্রোপচার চলছে। ঢাকা মেডিকেলে সেনাবাহিনী সদস্যরা এবং বিজিবি অলরেডি মোতায়েন করা হয়েছে। হাদির উপর হামলার ঘটনায় প্রধান উপদেষ্টার উদ্বেগ, হামলাকারীদেরকে দ্রুত আইনের আওতায় আনার নির্দেশ দেওয়া হয়েছে। ঢাকার ডিএমপি কমিশনার বলেছে যে চিরুনি অভিযান শুরু হয়েছে হত্যাকারীদের বা আক্রমণকারীদেরকে গ্রেপ্তারের জন্য। শাহবাগে বিক্ষোভ শুরু হয়েছে, তারেক রহমানও বক্তব্য দিয়েছে, উদ্বেগ উৎকণ্ঠা। অর্থাৎ বাংলাদেশে এই মুহূর্তে বিএনপি, জামাত থেকে শুরু করে এনসিপি সকল রাজনৈতিক দল গভীরভাবে তারা উদ্বেগ উৎকণ্ঠা প্রকাশ করেছে এবং তারা বলছে তফসিলের পরপর এই ঘটনা ইঙ্গিত দেয় যে মহল বিশেষ এই নির্বাচন চায় না বলেই এই ঘটনা ঘটিয়েছে। এখন কোন দিকে টার্ন নেয় বোঝা যাচ্ছে না। লাইফ সাপোর্টে আছে ওসমান হাদি, তার মাথায় গুলি লেগেছে। ডাক্তার আপ্রাণ চেষ্টা চালাচ্ছে তার অস্ত্রোপচার চালিয়ে তার জীবন রক্ষা করার জন্য। দর্শক বুঝতেই পারছেন, গতকাল বহুল যে প্রতীক্ষিত যে তফসিল ঘোষণার পর কিন্তু সকল রাজনৈতিক দল এটা সাধুবাদ জানিয়েছিল। বিএনপি, জামাত, এনসিপি কেউই প্রতিবাদ করেনি, বলেছে যে এটা একটা চমৎকার নির্বাচনী তফসিল। কিন্তু যেই উৎকণ্ঠা উদ্বেগ আগে থেকেই প্রকাশ করা হচ্ছিল যে নির্বাচন বানচালের একটা ষড়যন্ত্র আছে, সেইটা এখন এত দ্রুত বাস্তবায়িত হবে বা এত দ্রুত সেই দিকেই অগ্রসর হবে, এটা কিন্তু কেউ কল্পনাও করতে পারেনি। এখন জুলকারনাইন সায়ের কিছুক্ষণ আগে বলেছি আপনাদেরকে, তিনি একটা স্ট্যাটাস দিয়ে বলেছেন যে গত কয়েক মাসে আশি জন শুটার বা আততায়ী ভারতীয় সীমান্ত অতিক্রম করে বাংলাদেশে এসছে। কারা তারা সেটা এখনো তারা চিহ্নিত হয়নি। আইন শৃঙ্খলা বাহিনীর দুর্বলতার সুযোগ নিয়ে এই ঘটনাটা সংঘটিত হয়েছে বলে অনেকে মনে করেন এবং আস্তে আস্তে যে পরিস্থিতি হবে তাতে আরো এই তৎপরতা বাড়তে পারে। এবং ওসমান হাদিকে দিয়ে এটি শুরু হলো। ওসমান হাদি ঢাকা আট অর্থাৎ মতিঝিল সবুজবাগ এলাকার হচ্ছে প্রার্থী, তিনি ইনকলাব মঞ্চের মুখপাত্র। বড় রাজনৈতিক দল না হলেও ওসমান হাদি সাম্প্রতিক সময় খুবই আলোচিত, খুবই তুখোড় বক্তা এবং স্পষ্টবাদী। তার বক্তব্যে, তার বিবৃতিতে অনেকেই হয়তো আহত হচ্ছিলেন, বিশেষ করে ভারত বিরোধী বক্তব্যটা এখানে উল্লেখ করা যায়। এখন তারপরেও যেহেতু ঘটনাটার যারা হত্যাকাণ্ডে জড়িতরা আটক হয়নি, ফলে এখনই বোঝা যাচ্ছে না যে আসলে কারা সেই আততায়ী যারা তফসিলের পরপর এরকম একটি ঘটনা ঘটালো এবং এমন একজনকে বেছে নেওয়া হলো যে বিগত জুলাই অভ্যুত্থান আন্দোলনের অন্যতম যোদ্ধা তিনি এবং ভারত বিরোধী বক্তব্যে যিনি সোচ্চার ছিলেন, কেন তাকে টার্গেট করা হলো, এটা এখন বিভিন্ন মহলের প্রশ্ন।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো ওসমান হাদিকে নিয়ে, ওসমান হাদির গুলিবিদ্ধ নিয়ে, দুর্বৃত্তদেরকে নিয়ে নানান চাঞ্চল্যকর তথ্য তুলে ধরেছে। সেই সাথে অন্তর্বর্তীকালীন সরকার, এনসিপি দলের সমন্বয়ক তাদেরকে নিয়ে কিছু চাঞ্চল্যকর রহস্যময় কথা বলেছে। প্রিয় দর্শক, সমস্ত কিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে? দর্শক মন্ডলী, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।